হ্যালো বন্ধুরা, শিউলির লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি দীঘায়। জানো তো, দীঘায় একটি জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে, তাই আমরা বেরিয়ে পড়লাম। তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে ঠিকই, কিন্তু সেই দিন সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। তাই আমরা তিরিশ তারিখেই বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, আর আমরা এক তারিখে পৌঁছে যাব। আমরা প্রথমে রায়গঞ্জ থেকে মালদা পর্যন্ত বাসে এলাম, তারপরে আমরা হাওড়া বালুরঘাট এক্সপ্রেসে করে হাওড়া পর্যন্ত যাব। দেখো, আমাদের এখন ট্রেন চলে এসেছে, আমরা এখন ট্রেনে উঠে পড়ব। আমরা দেখো এখন ট্রেনের ভেতরে ঢুকে পড়েছি, আর সিটও পেয়ে গেছি, তাই বসে পড়েছি। এবার জানো তো, আমরা দীঘাতে শুধু আমার ছেলে, হাজব্যান্ড আর আমি যাচ্ছি না, এবার আমাদের সঙ্গে বালুরঘাট থেকে এক দাদাও যাচ্ছে। ট্রেনের ভেতরে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ জানো তো এত শরীরটা খারাপ লাগছিল যে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, পরের দিন সকাল সাড়ে পাঁচটায় আমরা হাওড়ায় পৌঁছে গেছি। আমাদের জানো তো হাওড়া থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে দীঘা পর্যন্ত যাওয়ার কথা ছিল, কিন্তু ট্রেন অনেকটা লেট ছিল, তাই আমরা ট্রেনের টিকিট বাতিল করে বাসে করেই হাওড়া থেকে প্রথমে ধর্মতলা পর্যন্ত যাব, তারপরে ধর্মতলা থেকে আরেকটি বাসে করে দীঘা পর্যন্ত যাব। আমাদের জানো তো হাওড়া থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে যদি দীঘা যাওয়া হতো তাহলে এতটা আমাদের জার্নি হতো না, কারণ ট্রেনে যাওয়ার ব্যাপারটাই আলাদা, আর বাসে গেলে কতটা হয়রানি হয় বলো তো। সেই দুটো তিনটে বাস পাল্টানো মানে শরীরটা ভীষণই ক্লান্ত হয়ে যায়। আমরা হাওড়া থেকে ধর্মতলা যাওয়ার জন্য বাস পেয়ে গেছি, আর বাসটি খুব বেশি ভিড় ছিল না, ফাঁকাই ছিল। সকালে কলকাতার পরিবেশ একটু অন্যরকমই হয়, দেখো কতটা শান্ত প্রকৃতির মনে হচ্ছে, কিন্তু বেলা বাড়তেই কলকাতার পরিবেশে লোকজনের কোলাহল আর গাড়ির জঞ্জাটে কতটা ব্যস্ত মনে হয় শহরটিকে। এত সকালে সব দোকানপাট না খুলেও দু চারটা দোকান খুলেছে। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, এত সকালে আমরা হয়তো ঘুম থেকে উঠি বা উঠি না, কিন্তু আজকে বাইরে এসে এত সকালে দুটো তিনটে আমাদের গাড়ি পাল্টানো হয়ে গেছে। আমরা এখন ধর্মতলার বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখানে আমরা এসবিএসটিসি কাউন্টার থেকে দীঘা যাওয়ার উদ্দেশ্যে টিকিট কেটে নিলাম। আমরা এখন দীঘায় পৌঁছে গেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।